মেহেদি মিয়া, তোমার পোলা তো একটা মাল হই, আর তুমি তো মিয়া আরো বড় মাল।
তুমিও তো মিয়া যাও রকম না, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বইলা সবার আগে বিয়া করার লাগে দৌড় দিলা।
তোর সইতা ছিল না ভাই।
হইছে হইছে, আর শরম পাওয়ার দরকার নাই। তোমার মতো নাটক বা সমস্যায় বইরা গেছে।
তো ইনকাম কেমন হইতাছে বউ বিজনেসের?
পোশাক দেখে বোঝো না মিয়া, আগে তিনশো টাকা দামের পাঞ্জাবি পরতাম, এখন তিরিশ হাজার টাকা দামের ব্লেজার পরি। আবার মাঝে মাঝে দু একটা ইংলিশও কই।
আমারও মোটামুটি ইনকাম ভালোই হয়। আহ, তোমার পোলা কি একটা ইনকাম দেখায় দিল, ও পাইলাম টাকাও পাইছি।
হুম, হারাম দাদা এখন আইতাছে নাকে? কইলাম জলদি জলদি আইতি, আর্জেন্ট কথা আছে।
আরে আইবো আইবো আইবো, ওই যে দেখা যাইতে চাইতেছে।
কি যে কি তার দিন কথা, জলদি গাও। তোমার দেখলে হয় আমার গা জ্বলে।
এমনে কথা কও কেন বাজান, তুমি না আমার আব্বা?
এ বিদেশি তেল মারতাছে রে।
হেতার আমি হারে হারে চিনি, নিশ্চিত কোন ফাড়া বাসে চিপা পড়ছে, এর লেগে আমার তেল মারতাছে।
দেখছো পোলাই কয় কি, তোমার একটু আগে কইছিলাম না আমার পোলায় অনেক ট্যালেন্টেড, কেমনে বুঝ লেছে?
হ, আমিও তো বলছিলাম।
টাকা পয়সা তো বুঝি কামাইতাছ, কেমন বেমানিটা করলা? বিয়ে করতাম গেলাম আমি, আর হুম
এর লাগে কয় শিয়ালটে ভাঙা বেড়া দেখাইস না। জানস তোর লগে এই কাহিনী হওয়ার পরে ডরে হন আমি বাড়িতে বিয়ার কথাই কই না। যদি আমার বাপে তোর বাপের মতো বিয়া কইরা লায়।
আহা বাচ্চারা এত হাট ভাবে নিতেছে কেন? বিষয়টা নর্মালি নাও না।
Yes, you are right.
দেখছস ফুকিন নিব তো আবার ইংলিশও কয়।
আব্বা, হঠাৎ মানুষের টাকা পয়সা হয়ে গেলে এমন অনেক পরিবর্তন হয়। তুই দেহস নাই, আগে সমাজের কোনো আলোচনায় গেলে সবার শেষের চেয়ারটাও পাইতাম না, আর একটা দামি কথা বললে কেউ পাত্তাই দিত না। আর এখন অনেক বড় বড় জায়গা থেকে পালায়, যে কোনো জায়গায় যাই আমার চেয়ারটা সবার সামনেই থাকে। আমি গু বললো তারা চকলেটের মতো অমৃতই পাবে। আর এই সবকিছুর পরিবর্তনের মূলই হইল টাকা।
এটা হক কথা কইছো মেয়ে, টাকা থাকলে সাত কোনো মাফ হয়ে যায়।
ও এই জন্য বুড়া গাল আকাম করে বসে রয়েছেন। কি কে জলদি গাও, এত সময় নাই।
আপা, ইয়ে মানে
হাব বাপ তো বালানা রে তোর বাপের বিয়া মনে আরেকটা করবো।
খালি ফ্যাস লাগায় রে। মানে সমস্যা হয়েছে কি বাজান, বউ ব্যবসায় তো ভালোই ইনকাম করলাম, কিন্তু সমস্যা হইলো এখন ভাইরাল হইতাছে না আর বিও হইতাছে না। এখন কি করবো? তুই তো এগুলো ভালো জানোস।
ওরে শালার ইনি কাহিনী, মস্কার করার জায়গা পাও না, যাও আনতে।
বাবা বাবা রাগ করিস না, তোর তো অনেক বুদ্ধি, আমার একটু বুদ্ধি দে। ও মুফাজ্জল কস না ওরে।
চাচা আপনি যেই দোকাটা দিছেন পোলাডারে, এই জন্য আপনার তেজ্য ভাব করা উচিত ছিল, আবার কোন বুঝাইতে।
আরে মান সম্মানের একটা ব্যাপার আছে না, বাপ পুত একসাথে কেমনে বিয়ে করে? আগে যদি ওরে বিয়ে করাইতাম তাহলে আমি কেমনে বিয়ে করতাম? তাই আমি আগে বিয়েটা সাইডা লিছি, এখন ওর বিয়েটা আরামসে সারবো।
আর নখরামি করো না, তুমি যে যাওরার যাওরা জানোস, এত বিয়া করে বাড়িতে গিয়ে আমার ফাঁসা দিছে, আমি নাকি এত বিয়ে করলে বুঝি দিছি।
আরে কস কি, এত তুই শয়তানের খারাপ দিল কি?
আরে তুই কি আমার এতই স্বার্থপর বাবস? আমি তোর জন্য একটা মাইয়া দেখে রাখছি, আগামী সপ্তাহের মধ্যেই তোর আমি বিয়ে করামু। তারপর দুই বাপ পুত মিল্লা বউ ব্যবসাটা আরো ভালো করে শুরু করবো।
হাসা করতেছ নাকি পরে আবার চুনা লাগাইবা?
মাথায় দইরা কসম খাইতে কইতে কো,
এ তোর মাথায় ধরে গেলাম,
ওর মাথায় দইরা কোন।
এ নে তোর মাথায় ধরে গেলাম,
নিজের মতো ধরে গাও
এ নে আমার আর রুবেলের মাথায় ধরে গেলাম। কয়বার বউ বিজনেসটা কেমনে শুরু করতাম?
থাক, বাপে তো বিপদে পড়ছে যেহেতু উদ্ধার করে দে।
হ বাবা হ।
তো কি আর করবা, ঝগড়া লাগার বাহানা কইরা বউ বাপের বাড়ি পাঠায় দাও। আর ওই গানি নিয়া প্রতিদিন তুমি ভিডিও দাও, তোমার বউ রেখো ভিডিও দিতে, যে যত যারে খারাপ বানায় ভিডিও বানাতে পারো।
কি কর
কথা শেষ করতে দাও আগে।
আহা বাইস্তারে বলতে দাও তো আগে।
দুইজনে দুই দিক দিয়ে ভিডিও বানা শুরু করবা, তারপরে আগের মতন ভিডিও শুরু করবো, তারপরে দুজনে আবার মিলে যাইবা, আবার এইগুলো নিয়ে ভিডিও বানাইবা। তোমাকে মাঝে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আর স্বামী স্ত্রীর মাঝে টুকটাক একটু হইবই। খালা
দেখছ রুবেল মিয়া, এটা আমার পোলা।
নাটক কম করো আর জলদি বিয়ের আয়োজন করো।
বিয়া খাও রে।
ওকে, সবকিছুর আয়োজন করতেছি, আর তোর বিয়েতে মিনিমাম বিশটা ভিডিও বানাম, খরচের টাকা এখান থেকে উঠে যাবো।
দেখছিস নি, করা বউ ব্যবসা হয়ে গেছে।
বুদ্ধি তো তুই দিছস। কি রে রুবেল চাচা আবার কি করে?
ও চাচা, আপনি আবার কি করেন?
একটা লাঠি খুঁজতেছি, তোমার শাশিরা তাড়ানি লাগবে না।
সত্যি কি মারবেন নাকি? বাস এমনি পাবলিক করে দেখা ঝগড়া লাগবেন।
আরে না মারলে ব্যাপারটা রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগবে না।
ওই সেরা হেদি প্রো লেভেলের মাল রে।
গেলাম আমি, জলদি ভিডিও বানাইতে হইব।
ওই খারাও, আমি আইতাছি।
ওই কই যাও? কিছু পয়সা করে দিয়ে যাও, হাতটা একবার গালি।
দূর হারাম দাদা, সময় নাই, পরে নিস।